একজন 27 বছরের ভ্রমণকারী যুবকের সাথে পুরুলিয়ার এক ছোট্ট গ্রামের 60 বছরের বৃদ্ধের সাথে আলাপ এবং বৃদ্ধের পুরুলিয়াকে নিয়ে গর্বের কথাই কবি মনোজ কুমার মণ্ডল হামদের পুরুলিয়া কবিতায় উল্লেখ করেছেন। বলি, হে বাবু, হামদের পুরুলিয়াটা ঘুরেছিস তোরা? তোদের মতো হামদের রাস্তাগুলা কালো সাদা রঙের লয় বটে, আঁকা বাঁকা ডিল পাথর আছে, আর রাস্তার ধারটা যেমন সবুজ রং করা। এমন রাস্তায় তোদের গাড়ি চালাতেই একটু কষ্ট হবেক বটে, তবে ওই রাস্তার ধারে সবুজ রংটাই তোদের মনটাকে ভালো করে দিবে। শাল পলাশের এমন মনকাড়া সৌন্দর্যে তোদের পরানটা জুড়াই যাইবেক। একবার লয়, বারবার পিছু ফিরে দেখতে ইচ্ছা করবেক তোদের বাবু। এমন মনকাড়া সৌন্দর্যে মাতাল হয়ে আমরা কতবার প্রেমে পড়েছি মনে নাই হামদের। দিনে রাতে সকাল সাঁঝে এত ঘুরি, এত ঘুরি, তবু মনটা নাই ভরে। হামদের মনে হয় দুমুঠা খাই আর না খাই, হামদের দিনটা যেমন শাল পলাশের সাথেই কেটে যায়। হে বাবু, হামদের পুরুলিয়াটা ঘুরেছিস তোরা? হামদের ছোট ছোট ঘর, খড় পুয়াল টালি দিয়ে ঢাকা বাবু। তোদের কত বড় ঘর, তিনতলা, চারতলা, পাঁচতলা, আরও কত তলা আছে অত জানি নাই বাবু। হামদের মাটির ঘর, তোরা কি এমন ঘরে থাইকতে পারবি বাবু? তবে এই রাস্তা দিয়ে যখন যাবি, হামদের গতর খাটাই ঘরের মাটির কাজ দেখে তোদের দমে ভালো লাগবে। কত সুন্দর সুন্দর ফুল, পাতা, পাখি আর মাদলের ছবি দেখে মনে হবে রাস্তাটার দাঁড়াই পড়ে ঘরগুলার দু চারটে ছবি তুলি। হ্যাঁ বাবু, হামদের পুরুলিয়াটা ঘুরেছিস তোরা? তোদের মতো হামদের বড় বড় সিনেমা হল তো নাই, শপিং মল তো নাই, মন ভুলাবার জন্যে অত বড় বড় পার্ক, মিউজিয়াম কিছুই নাই হামদের বাবু।
তবে তোরা যদি একটু ধৈর্য ধরে হামদের ছৌ ঝুমুর দেখিস, বিশ্বাস কর বাবু, প্রেমে পড়ে যাবি। উয়ারা কত কষ্ট করে হামদের রুখা সুখা মাটিতে জাপালাপা করে মানুষের মন জয় করবার জন্যে। কত বড় বড় মুখোশ পরে, কত কষ্ট সহ্য করে উয়ারা বাবু। হে বাবু, উয়াদের গান বাজনার জন্যে নাই কোনো দামি দামি জিনিসপত্র, তবু উয়ারা ওই ঢাক ঢোল ধামসা মাদল বাজায়, মহিষাসুর মর্দিনী মা দুর্গাকে স্মরণ করে। হ্যাঁ বাবু, ইটোই হামদের পুরুলিয়া বাবু। হামদের পুরুলিয়াকে নিয়ে মুখে আর কতই বা বলবো। ঘুরে দেখ হামদের গা গুলান, হামদের পুরুলিয়া, হামদের।